Hello everyone, welcome back to my channel. আজকে আমি অদ্ভুতভাবে তোমাদের সামনে ঘটনাটা প্রেজেন্ট করছি। আমি আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, ঘটনাটা এরকম একটা সময়, যেই সময় না ছিল কোনো মোবাইল ফোন, না ছিল টেলিভিশন, না ছিল কোনো ইলেকট্রিক কোনো সংযম। এমনই একটা সময় ঘটনাটা ঘটে। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও। গরম তো প্রচুর লাগছে। এবার তোমরা ভাবতে পারো দিদিভাই কোথায় বসে ঘটনাটা শেয়ার করছে, কেনই বা এরকম গরমের মধ্যে কষ্ট করে বসে আছে। আসলে বিষয়টা হচ্ছে আমাদের এখানে পাওয়ার কাট, সকাল থেকে লোডশেডিং হয়ে রয়েছে। বলেছে মোটামুটি কারেন্ট আসতে আসতে, লাইট ব্যবস্থা আসতে আসতে সময় ওই তিনটে চারটে হয়ে যাবে। বিকেলবেলা তিনটে চারটের সময় যদি আসে তাহলে আমি তোমাদের কখন দেব? যার জন্য আমি তোমাদের বলেছি এর আগেও যে এখানে একটা অটো থাকে, তো সেই অটোতেই আমি বসে আছি, সাথে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি আর ঘটনা শেয়ার করছি। কারণ ভিতরে ঘরের কথা বলাটা পসিবল না, প্রচণ্ড গরম। যতই হোক বাইরে একটা এনভায়রনমেন্টের বাইরে একটা এনভায়রনমেন্টের হাওয়া তো চলছে, প্রাকৃতিক যে নেচারের একটা হাওয়া, ঠান্ডা একটু আছে। তো চলো ঘটনাটা বলি। আমাদের যে ঘটনাটা আজকে শেয়ার করেছি শুভ্রা মুখার্জি দিদিভাই, ওনার জীবনের একটি ঘটনা। শুভ্রা মুখার্জি দিদিভাইয়ের বাড়ি হচ্ছে চাকদায়। দিদিভাই বলেন, সোনা বোন, তুমি আমার থেকে বয়সে অনেকটাই ছোট, তোমাকে আমি বোন বলেই সম্বোধনা করলাম। বোন, আজকে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা আমার বড় মামার জীবনের ঘটনা। আমার বড় মামা যেই সময় আমাদের ভারতবর্ষ আর বাংলাদেশ ভাগাভাগি হয়ে যায়, ওর পরে পরে ঘটনাটা ঘটে। বলছে, যখন সময়টা আমাদের হাতের মুঠোয় কোনোদিন ছিল না, আজও নেই, কিন্তু একটা কথা আমরা সব সময় মানি, একটা কথা আমরা সব সময় জানি, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে আমরা নিজেকে অনেকটা গোছাচ্ছি, সময়ের সাথে সাথে আমরা অনেকটা আপডেট হয়ে গেছি, এখনো হচ্ছি। আগামীতেও হয়তো আমরা না থাকলেও আমাদের প্রজন্ম যারা, তারা আপডেট হতে থাকবে। আজকের ঘটনাটা আমার যে বড় মামা তার জীবনে। মামা বলেন, যখন আমি বাংলাদেশ থেকে যখন এপারে আসি, তখন এখানে মোটামুটি আমাদের চেনা জানা বলে কেউ ছিল না। সেরকমভাবে বাংলাদেশেই আমাদের সব আত্মীয় পরিজন ছিল। বাংলাদেশ থেকে যখন একটা জাতভেদ নিয়ে অশান্তি লেগে যায়, একটা দাঙ্গা লাগে, তখন আমাদের বাংলাদেশ ছেড়ে আমাদেরকে এই দেশে ফিরতে হয়। যখন এই দেশে আমরা ফিরি, আমাদের আত্মীয় পরিজন বলে কেউ ছিল না, কিন্তু আমাদের দুই একজন কেউ জানাশোনা ছিল। মানে আমার মামার না, মানে আমার দাদুর সাইডের দুই একজন বন্ধু থাকতো, যারা এপার বাংলায় তখন বসবাস করতো। আপনি আপনি ঘুরে গেল। যারা এপার বাংলায় তখন বসবাস করতো। সব থেকে বড় কথা হচ্ছে, আমরা তো থাকতাম তখন ওপার বাংলায়, এপার বাংলায় আমরা কীরকম কি, হ্যাঁ আমরা ধারণা করতাম, কিন্তু জায়গাটা কেমন, ওখানেও কি নদী আছে, ওখানেও কি আমাদের মতো বাড়ি ঘর গাড়ি চলে, ওখানেও কি চাষাবাদ হয়, এটা আমাদের একটা স্বপ্ন ছিল। যখন ওপার থেকে এপার বাংলায় আসি, তখন আমার বড় মামা যখন এই মানে আমার বড় মামা যখন বড় মামা, বড় মামি, ছোট মামা, আমরা সবাই যখন চলে আসি, আমার মা, সবাই আমরা চলে আসি। কিন্তু আমার যিনি দাদু ছিলেন উনি কিন্তু বাংলাদেশে থেকে যান, ওনাকে কিন্তু এখানে পাঠাতে পারিনি। তো যাই হোক, উনি তার বিগত ছয় সাত মাস পর মারা যান, কারণ উনি প্রচণ্ড অসুস্থ ছিলেন। উনি আমার ছোট মামা বড় মামাকে বলে দিয়েছিলেন যে এরকম একজন রয়েছে যিনি এপার বাংলায় মানে কলকাতায় বসবাস করে, জায়গাটার নাম হচ্ছে আহ গুসকরা, জায়গাটার নাম হচ্ছে গুসকরা, সেটি হচ্ছে আহ বর্ধমান জেলার মধ্যে পড়ে। এই কথা যখন বলে দেয় তখন সেরকমভাবে আমার বড় মামা, ছোট মামা, মামিরা, এমনকি আমার মা, সবাই, আমার বাবা, আমরা সবাই তখন এপার বাংলায় পাড়ি দিই। এপার বাংলায় যখন আসি তখন মানে গাছ গাছালিতে ভরা, চারিপাশে পাখির কিচিরমিচির কলহল, সে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। কিন্তু বুঝতে পারছি না এপার বাংলা ওপার বাংলার মধ্যে ডিফারেন্সটা কী। হ্যাঁ, একটাই তুলনা পেয়েছিলাম, সেটা হচ্ছে ওখানে জাত নিয়ে জাত নিয়ে থেকে থেকে অশান্তি, যুদ্ধ লড়াই লেগে যেত, যেটা এপার বাংলায় মানে আমাদের কলকাতায় কিন্তু পশ্চিমবঙ্গে সেটা তখন ছিল না। কিন্তু আমাদের বাংলাদেশের মতনই তো সব কিছু, এপার বাংলা ওপার বাংলায় কোনো কিছু তো অমিল নেই, কিন্তু মানুষের কিছুটা ভেদাভেদ ছিল, মানুষের ব্যবহারে কিছুটা পার্থক্য ছিল। যাই হোক, যখন আমরা গুসকরায় যাই আমার দাদুর ঠিকানা দেওয়া সেই বাড়িতে, তখন তারা আমার দাদু যেহেতু উনি একটা লেটার লিখে দিয়েছিল, তারা আমাদের অপেক্ষা করছিল। আমরা অ্যাকচুয়ালি ঘুরতে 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 অনেকটা দিন পর গিয়ে পৌঁছোই। যখন আমরা যাই, আমরা তখন কিছুই চিনি না, রাস্তাঘাট কোনো কিছুই না। তখন আমার দাদুর হাতে লেখা চিঠি আমাদেরকে দেখান, দেখিয়ে বললেন যে তোমরা মানে আমার মামাদের বলছেন, তোমরা কি এনার ছেলে, ছোট ছেলে বড় ছেলে? আমার মাকে বলছে তুমি কি এনারই মেয়ে? তখন বলছে হ্যাঁ। তখন তারা যথারীতি এতটা ভালোবাসা, এতটা আপ্যায়ন দিয়ে তাদের বিশাল বড় বাড়ি ঘর, মানে তাদের কোনো কিছুর অভাব নেই। তারা তখন আমার বড় যে মামা ছিল, বড় মামা কিন্তু দাদা না, বড় মামা, তখন বড় মামা, আমার মা, আমার ছোট মামা, তাদেরকে তারা বলল তোমরা আমাদের বাড়িতেই থাকবে, তোমরা আমাদের বাড়িতেই থাকবে, তোমরা আমাদের বাড়ির পেছনে একটা বিশাল সুবিশাল পাঁচিল তোলা পাকা, ওই সময় পাকা পাঁচিল তোলা বাড়ি মানে তার বিশাল টাকা পয়সা। তো তারা অ্যাকচুয়ালি ওখানে জমিদার টাইপের ছিল গুসকরায়। তো সেখানে গিয়ে তারা কিন্তু বসবাস শুরু করে। এবার ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে গুসকরায় যাদের বাড়িতে আমার দুই মামা, আমার মা, আমার বাবা থাকতেন, তখনও আমাদের এই দিদিভাই কিন্তু হননি, যিনি ঘটনাটা শেয়ার করেছেন তখনও দিদিভাই হননি। দিদিভাই বলেন যেহেতু আমরা ব্যানার্জি, আমরা ব্রাহ্মণ ছিলাম, আমাদের ওরা যে বাড়িতে আমরা আসি তারা না খুব ভালো, মানে খুব রেসপেক্ট করতো, কারণ আমরা ব্রাহ্মণ, আমরা মানে তাদের বাড়িতে থাকা মানে তারা একটাই কথা বলতো যে আমাদের সংসারে আরও উন্নতি হবে, মানে ব্রাহ্মণের পা মানে কারোর বাড়ির ভিটেতে, ভিটে মাটিতে পড়া মানে স্বয়ং ঠাকুরের পা পড়া। হুম, তো আমাদেরকে থাকতে দেয়, আমাদের কোনো কাজ করতে দিত না। ওই বাড়িরই মানে যে মহিলারা ছিলেন তারাই আমাদের ঘরের সব কাজ করতো। এমনকি মনে হতো যেন আমরা ওনাদের যৌথ একদম পরিবারের মধ্যেই থাকি। রান্না সরি রান্না বান্না কোনো কিছুতেই কোনো রকম কোনো রকম কিন্তু ভেদাভেদ ছিল না। অ্যাকচুয়ালি ওনারা যা খেতেন উল্টে আমাদেরকে জিজ্ঞেস করতেন, মনে হতো আমাদের বাড়িতে ওনারা আশ্রিত, ঠিক আছে। তো এরকম করে দিন কাটতে থাকে, কোনো অসুবিধা হয় না। তো যখন আমার দাদু মারা যায় তখন সত্যি কথা বলতে আমরা খবর পাইনি, কেউ আমাদের জানায়নি, আমরা খবর পাইনি। দাদুর মৃত্যুর কয়েক মাস পর হঠাৎ একদিন একটা লেটার আসে। যখন লেটারটি আসে তখন আমার বড় মামাকে, সেই বাড়ির যিনি কর্তামশাই ছিলেন, উনি আমার বড় মামাকে এনে লেটারটি হাতে দেন। আমার বড় মামার নাম করেই লেটারটি লেখা ছিল। বড় মামা যখন লেটারটি খুললেন তখন আমরা গোল করে সবাই মাটিতে বসা মাদুর পাতা, উনি মাদুরে বসে যখন দিনের বেলা, তখন দুপুর আনুমানিক তিনটে দশ পনেরো হবে, তখন আমার বড় মামা শোনালেন যে বাবা আর নেই, মানে আমার যে দাদু ছিলেন দাদু আর নেই, উনি মারা গেছেন। তখন ছোট মামা, বড় মামা, আমার আমার মা সবাই কান্নায় ভেঙে পড়েন যে এই মা, এটা কি হয়ে গেল। হ্যাঁ, দাদু অসুস্থ ছিল, মানে যখন আমার মা মামারা চলে আসেন তখন দেখে এসেছিলেন যে আমার দাদু অসুস্থ রয়েছেন, কিন্তু এরকমভাবে হট করে যে মারা যাবেন এইটা আমাদের কাছে কারোরই কাম্য ছিল না। যাই হোক, এবার ঘটনাটা মূলত শুরু হলো যখন আমরা ওখানে পার্মানেন্ট থাকতে শুরু করলাম। আমরা ভেবেছিলাম হয়তো দাদুর সাথে সম্পর্ক, আজকে দাদু নেই, দাদু মারা গেছে, হয়তো আমাদেরকে এখানে রাখবে না, হয়তো এখান থেকে আমাদেরকে বলবে তোমরা অন্যত্র চলে যাও, কারণ দাদুর সাথে ওই বাড়ির কর্তা মশাই ওনার অ্যাকচুয়ালি পরিচয় ছিল, আমাদেরকে কেন রাখবে। কিন্তু সত্যি কথা বলতে মানুষগুলো খুবই ভালো ছিলেন। মানুষগুলো তখন বললেন তোমার বাবা মারা গেছে তো কি হয়েছে, এখানে রয়েছো, ভাববে যে আমরাই তোমার পরিবার, কারণ আমরা যে ওপার বাংলায় আমাদের ভিটে বাড়ি, জমি জায়গা, দোকান, এমনকি আমার বাবাকে ওখানে রেখে চলে আসি, বাবা আসেনি, বাবা সব আগলে ছিলেন। আর যখন বাবা নেই তখন সব কিছুই কিন্তু তারা নিয়ে নিয়েছে। আমাদের কাছে সত্যি কথা বলতে আর কিছুই নেই, যা আছে এপার বাংলায় ঘুষ করায় যেখানে আমরা বসবাস করছি, যাদের বাড়িতে, তারাই এখন কিন্তু আমাদের সব, তারাই আমাদের সব, এছাড়া আমাদের জীবনে আর কিছুই নেই। আর হ্যাঁ, আমরা ওই ছোট ভাই, মানে ছোট মামা, বড় মামা, আমার আমার মা আর আমার বাবা, তখন তো আমি হইনি, আমি তো এপার বাংলায় জন্ম, আমার ওপার বাংলায় জন্ম না। তো সেখানে গিয়ে সত্যি কথা বলতে তারা খুব ভেঙে পড়ে, কিন্তু গুসকরায় যাদের বাড়িতে ছিল তারা তাদেরকে অনেক মানে সাহস জোর দেয় যে তোমরা ভেঙে পড়ো না, আমরা তো আছি, ভেঙে কেন পড়ছো, আমরা আছি। তো যাই হোক, এবার ঘটনাটা হয় একদিন দুপুরবেলা ওই বাড়ির এক মানে যে কর্তাবাবু, কর্তাবাবুর মেয়ে, কর্তাবাবুর মেয়ে আর নাতি আসে, মানে যাদের বাড়িতে রয়েছে ঘুষ করে তাদের কথা বলছি। যখন আসে তখন তার মেয়ে আমাদের সাথে পরিচয় করে।
পরিচয় করে তার খুব কষ্ট হয় আমার বাবা আমাদের জমি জায়গার কথা শুনে। তখন তারা বলল যে চিন্তা করতে হবে না, যে আজকে আপনার বাবা নেই তো কি হয়েছে, আজকে আমরা তো সবাই রয়েছি, তোমার বাবা নেই। তখন আমার মাকে বলল, দেখো বোন, তোমার বাবা নেই তো কি হয়েছে, ভাবো না আমার বাবাই তোমার বাবা। মানে সত্যি কথা বলতে এপার বাংলায় সেই গুসকরায় যে পরিবারে এসে উঠি, সত্যি কথা বলতে আমরা ব্রাহ্মণ ছিলাম বলে কিনা জানি না, ওই সময় তো একটা জাতভেদের ব্যাপার ছিল, কিন্তু তাদের যে ব্যবহার সত্যি বলার নেই। তো যাই হোক, সেই যে ওই কর্তামশাইয়ের মেয়ে, তার যে ছেলেটি ছিল, তার ছেলেটির বয়স ছিল আমার বড় মামার সমান। তো তখন আমার বড় মামারও কিন্তু বেশি বয়স না, তখন আমার বড় মামার বয়স হচ্ছে ছাব্বিশ বছর, ছোট মামার তখন বয়স হচ্ছে বাইশ বছর, আর আমার মায়ের তখন বয়স হচ্ছে কুড়ি বছর, একদম পিটো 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 পুটি। তখন ওই বড় মামার বয়সী যে কর্তাবাবুর যে নাতি ছিল, তখন নাতি আসে, এসে তখন আমার বড় মামা ছোট মামার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়, একদম মনে হচ্ছে নিজের ভাই দাদা। তখন সে বলল, চলো আজকে বিকেলবেলা আমরা মাছ ধরতে যাব। আমাদের এখানে একটা অজয় নদী বলে একটা নদী আছে, যারা গুসকরার সাইডে থাকো তারা জানো অজয় নদী। যদিও এখন মানে জল নেই, শুকনো হয়ে গেছে, কিন্তু আমি যেই সময়ের কথা বলছি সেই নদীতে তখন প্রচুর প্রচুর জল ছিল। তখন বলছে আহ আমার যে বড় মামা ছোট মামা ছিলেন, তারা বলছে মাছ ধরতে যাব। হ্যাঁ, মনে পড়ছে আমরাও যখন বাংলাদেশে ছিলাম তখন বাংলাদেশে আমরাও মাছ ধরে বেড়াতাম, সবাই কত বন্ধু ছিলাম, কে কোথায় সবাই সবার মতো ছিটকে গেছে, আর হয়তো তাদের সাথে কোনোদিন কথা হবে না, কোনোদিন দেখা হবে না, হয়তো তাদের কোনোদিন আর চোখের দেখা দেখতেও পারবো না। তখন সেই বাড়ির কর্তাবাবুর যে নাতি ছিল, নাতি তখন আমার বড়দাকে বলে, দাদা আমি তোকে তুই বলেই ডাকবো, তুই আমারও দাদা, তুই হচ্ছিস এই বাড়ির বড় ছেলে। মানে আস্তে আস্তে এরকম হয়ে গেল তাদের ব্যবহার কথায়, আশা করি তোমরা বুঝতেই পারছো। সেখানে গিয়ে কখনোই মনে হতো না যে আমরা এই বাড়িতে আশ্রিত। যাই হোক, একদিন মাছ ধরতে যাচ্ছি, তখন তো লোকসংখ্যা অনেক কম, তখন হাতে গুনে একটা আহ পুরো গ্রামে হয়তো খুব জোর হলে বারোটা থেকে পনেরোটা বাড়ি হাতে গুনে একটা পুরো গ্রামে। তো কারেন্টের ব্যবস্থা ছিল না, সন্ধ্যাবেলা বেরোতে হলে লণ্ঠন হাতে নিয়ে বেরোতে হতো, টর্চও সেরকম, টর্চেরও তখন কোনো ব্যবহার মার্কেটে আসেনি, নয় লণ্ঠন নালে হ্যাচাক এই নিয়ে তখন বেরোতে হতো। তো মাছ ধরতে যাব, বাইরে বেশ সন্ধ্যাবেলা, ঠান্ডা একটা মৃদু মৃদু বাতাস বইছে, চারপাশে পাখির কলহল, তখনও অন্ধকার হতো অনেকটাই দেরি। আর আকাশে কিন্তু কালো মেঘ। তো তখন আমার যে বড় মামা, আহ কর্তাবাবুর যে নাতি ছিলেন, তাকে বললেন যে আচ্ছা ভাই, এখন এই দুর্যোগে উম অজয় নদীতে মাছ ধরতে যাওয়াটা কি সেফ, ঠিক হবে? তখন তার নাতি বলল যে অ্যাকচুয়ালি মাছ তো এই সময়ে ভালো পাওয়া যায়, কারণ এখন তো মানে প্রচুর মেঘ করবে, যত বিদ্যুৎ গম গম করবে, মেঘ করবে, তখন মাছরা সব উপর দিকে ভেসে আসে। আর ওই মানে অজয় নদীর পাড়ে গেলে প্রচুর মাছ ধরা যাবে, হ্যাঁ হয়তো সময় লাগবে। তা আকাশে কালো মেঘ করেছে, একটু পায়ে হেঁটে তাড়াতাড়ি যেতে হবে। সেরমই পায়ে হেঁটে চলছে, বেশ অন্ধকার, তো বোঝা যাচ্ছে মাঠের ওপর দিয়ে হাঁটছে, মাঝখান দিয়ে জঙ্গল, জঙ্গলের ওপারেও একটা মাঠের আল, ওই পাশ থেকে কিছু লোক আসছে, এ পাশ থেকে সেই আহ আমার বড় মামা, ছোট মামা, সাথে সেই কর্তাবাবুর নাতি, তিনজনে যাচ্ছে। তিনজনের মধ্যে একজনের কাছে একটা হ্যাচাক লাইট আছে, আর ওই ধারে জঙ্গলের ভিতর দিয়ে একটা আলো দেখতে পাচ্ছি, কারণ ওই পাশ থেকে কারা যেন আসছে, তাদের কাছেও একটা একটা লণ্ঠন জ্বলছে, হাতে ঝুলিয়ে আসছে। সমানে আকাশে গুম গাম গুম গাম করে শব্দ, জঙ্গলের ভিতরে পাখির কোলাহল তখনও চিকিচির মিচির করছে, হয়তো বাজ পড়ার শব্দে, ঝোড়ো হাওয়ার শব্দে তাদেরও বাসা ভেঙে পড়ে যাওয়ার একটা ভয় আছে, যার কারণে তারাও চিৎকার করে হয়তো উপরওয়ালাকে বলছে যে থামিয়ে দাও, থামিয়ে দাও, এই দুর্যোগ থেকে থামিয়ে দাও, নাহলে হয়তো আমাদের ছোট্ট বাসাটি মাটিতে পড়ে লুটিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আমাদের ডিমগুলো। হয়তো তারাও উপরওয়ালাকে বলছে। কিন্তু তার যে কেয়ামাত, তার যে হাওয়া, তার যে প্রখরতা, সে সমানে গম গম করে চারপাশ আলোকিত হচ্ছে, চারপাশ থেকে ঝোড়ো হাওয়া চলছে, ওর মধ্যেই আমরা চলছি। তখন তো ফোন ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, কিছুই ছিল না। তখন ওপার থেকে যাওয়া মানুষগুলো যাদের হাতে লণ্ঠন রয়েছে, তারা ওপাশ থেকে বলছে কে যায়? তখন এপাশ থেকে যে কর্তাবাবুর নাতি ছিল সে তখন বলছে আমি গো রাজু। তখন বলছে ও কাজীপাড়ার রাজু। তখন এই পার থেকে মানে কর্তাবাবুর যে নাতি সে তখন বলছে হ্যাঁ গো কাজীপাড়ার আমি সেই রাজু এসেছি তো। মানে তখন এরম করেই কথাবার্তা চলতো। আমি যখন বলছি সময়টা অনেক বছর আগে, অনেক বছর, তখন তখন আমরা মাছ ধরতে যাই। হঠাৎ অনেকটা পথ যাবার পর বুঝতে পারছি যেন আমাদের কাছে যে লণ্ঠনটি আছে সেই লণ্ঠনটি কেউ নিভিয়ে দেওয়ার খুব চেষ্টা করছে, কারণ হাওয়া তো বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা যখন আমাদের লণ্ঠনটা ঝোলাতে ঝোলাতে যাচ্ছি আগে পরে করে, তখন বুঝতে পারছি যেন লণ্ঠনটার মধ্যে একটা হাওয়া এসে সমানে ধাক্কা খাচ্ছে। লণ্ঠনটাকে কোথাও গিয়ে যেন বুঝিয়ে দেওয়ার বারবার চেষ্টা করছে, বারবার চেষ্টা করছে। যাই হোক, সব চেষ্টার মধ্যেও আমরা লণ্ঠনটাকে তিনজনের মধ্যে ঘিরে মাঝখান করে নিয়ে ছুটতে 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 অনেকটা পথ গিয়ে অজয় নদী আমরা দূরে দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ যে চমকাচ্ছে তার আলোতে আলোকিত হচ্ছে একটা সুন্দর প্রকৃতি। সেখানে চারপাশে দুপাশ দিয়ে সবুজ গাছ, মনে হচ্ছে যেন রাতের অন্ধকারে কালো কুচকুচ করছে, আর খুলখুল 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 করে জল বয়ে যাচ্ছে। অজয় নদীর পাড় আমরা এসে গেছি। যখন আমরা তিনজন অজয় নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, তখন কর্তাবাবুর যে নাতি ছিলেন, তখন কর্তাবাবুর নাতি বলল, তোমরা একটা কাজ করো, মাছের জন্য যে চারা আমরা বানিয়ে এনেছি সেটা তোমরা দুজন এখানে বসে মাখো, আমি একটুখানি ওপাশ থেকে একটু কাজ করে আসি। মানে ওর হয়তো একটুখানি পটি পেয়েছিল। তখন ও চলে যায়। আমি আর আমার যে ভাই, মানে আমার মামার কথা মতো বলছি, মামা যেরমভাবে বলেছে, বড় মামা আর ছোট মামা দুজনে বসে আছে অজয় নদীর পাড়ে, জঙ্গলের পাশে মাঠের মধ্যে একটা বসে মাছের যে খাবার চারা যেটা দিয়ে মাছকে টোপ দেবে সেটা বের করে। তার মধ্যে না জানে অনেক রকম জিনিস তারা মিলিয়ে নিয়ে যায়, যেমন হিং, যেমন ঘি, যেমন মাছ সেদ্ধ করে মেখে অনেক কিছু তারা ওর মধ্যে মেখে নিয়ে যায়। একটা সুন্দর চারপাশে সুবাসিত একটা সুন্দর গন্ধ চারপাশে বেরোতে শুরু হলো। তখন হঠাৎ করে আমার ছোট মামা তখন আমার বড় মামাকে বলল যে, আচ্ছা দাদা, কিরকম যেন একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না? তখন আমার বড় মামা বলে, হ্যাঁ চুপ কর, যা বেরোচ্ছে বেরোচ্ছে, চুপ কর, বলিস না, মাঠে ঘাটে এই রাতের বেলা অন্ধকারে এইসব কথা কেউ বলে নাকি, বোকা ছেলে, এসব বলতে নেই, চুপ কর। আমার ছোট মামা চুপ করে যায়। তখন ছোট মামা চুপ করে বসে আছে, পেছনে ছোট মামার একজন এসে বসে। ছোট মামা লাফ মেরে উঠে দাঁড়ায়, ভয় পেয়ে যায়। ছোট মামা উঠে যখন দেখে তখন দেখছে, আরে কর্তাবাবুর নাতি তো, কর্তাবাবুর নাতি এসে মুখে হাতে পায়ে জল এসে বসে আছে। তখন আমার বড় মামা বলে, কি কাজ হলো? বললো, হ্যাঁ হলো, চলো এবার আমরা বড়শি ফেলবো, দেখি ছিপ বড়শিতে কটা মাছ আমাদের ওঠে। তো বলছে ঠিক আছে। এবার একটা একটা করে সব বড়শির মধ্যে খাবারগুলো গোল গোল করে আটকে দেয়, দিয়ে তিনজনে তিনটে ছিপ অজয় নদীতে আস্তে করে ফেলে দেয়। দিয়ে তারা নদীর পাড়ে জঙ্গলের মধ্যে রাতে হ্যাচাক লাইটটা সামনে রেখে মিটমিট করে জ্বলছে, সমানে আকাশে হাওয়া, একটা গুম গুম করে শব্দ হচ্ছে, যখন তখন মুষলধারে বৃষ্টি নামতে পারে। আর পরিবেশটা যেন একটুখানি ভয়াবহ একটা আকার নিয়েছে, বেশ ভয় ভয় লাগছে। আমরা জঙ্গলের মধ্যে বসে আছি। প্রথম আমার যে বড় মামা, তার ছিপে একটা বড় কাতলা মাছ, প্রায় তিনশো সাড়ে তিনশো ওজনের একটা কাতলা মাছ ওঠে। কাতলা মাছটা দেখে সবাই খুব আনন্দিত হয়। তো কাতলা মাছটা তারা একটা ব্যাগ নিয়ে আসে, ব্যাগের মধ্যে রেখে দেয়। একটা হাঁড়িও ছিল, হাঁড়ির মধ্যেও রাখবে যদি বেশি মাছ পায়, অতটাও বড় না, তার জন্য তারা ব্যাগে রেখে দেয়। আবার ব্যাগটাকেও হাঁড়ির মধ্যে রেখে দেয়, হাঁড়ির মধ্যে জল আছে, মাছটা যাতে জিওল থাকে। এরকম করে অনেকগুলো মাছ ধরে ফেলে। ধরে যখন মাছগুলো রাখতে দেয়, তখন ওই কর্তাবাবুর ছেলের কাছেই হাঁড়িটা ছিল। তখন কর্তাবাবু ছেলে প্রতি কটা মাছ ওই হাঁড়ির ভিতর রেখে দেয়। যখন মাছ ধরা হয়ে যায়, ওখান থেকে যখন উঠে আসবে, তখন হঠাৎ সবাই যখন তিনজনে ওঠে, সবে মাত্র ওই হাঁড়িটা তুলবে, এরকম ঠিক সময় হাঁড়িটা তুলবে কি, লণ্ঠনটা হঠাৎ একটা দমকা হাওয়া এসে বন্ধ করে দিল, বন্ধ হয়ে যায়। তখন কর্তাবাবুর ছেলে বলছে, এ বাবা, এখন আমরা বাড়ি যাব কি করে? পুরো রাস্তাটাই অন্ধকার, এই রাতের অন্ধকারে পথ চিনতে খুব অসুবিধা হবে জঙ্গলের মধ্যে দিয়ে। তাও আচ্ছা ঠিক আছে, তোমরা সব আমাকে অনুসরণ করে এসো। যখন অনুসরণ করে আমরা যাচ্ছি, প্রায় অনেকটা সময় চলে যাই। যেতে হঠাৎ করে আমার যে বড় মামা, বড় মামার কি মন চায়, কারণ যাওয়ার সময় যে কর্তাবাবুর নাতি এত গল্প, এত কথা, এত কথা বলছিল, সেগুলো সত্যি কথা বলতে তখন ভালো লাগছিল, শুনতে শুনতে আমরা আসছিলাম। কিন্তু বাড়ি যখন ফিরছি, তখন হাঁড়িটা মাথায় নিয়ে খুব তাড়াতাড়ি চলছে, অন্ধকারে বুঝতে পারছি না, আমরা দুজন পেছনে পড়ে গেছি, আমরা তো রাস্তা চিনি না। আমরা তখন কর্তাবাবুর নাতি রাজু, রাজু ভাই একটুখানি দাঁড়াও ভাই, রাজু আমরা পথ ভুলে যাব ভাই, আমরা এত তাড়াতাড়ি গেলে যাবো কি করে ভাই, একটু দাঁড়াও।
রাজু না কোনো সাড়া দিচ্ছে, না কোনো শব্দ, কিছুই না। মধ্যরাত, জানি না কটা বাজে, যখন আসছি হঠাৎ আবারও দূর থেকে আমরা যেই পথে আসছি সেই পথেই একটা লণ্ঠনের আলো আমাদের দিকে এগিয়ে আসছে। হঠাৎ করে আমরা তো অন্ধকার, আমরা বুঝতে পারছি না, তারা তো আমাদের দেখতে পাচ্ছে না, যদি পাশে রাজুর সাথে ধাক্কা লেগে যায়। আমরা তখন চিৎকার করে বলছি, কে আসো? তখন তারা বলছে, তুমি কে গো? তখন আমরা বলছি, আমরা তো কাজীপাড়ার রাজুর পরিবারে থাকি। তখন তারা বলছে, আমরা দত্তপাড়ার লোক গো, তোমরা কাজীপাড়ার লোক, আমাদের দত্তপাড়া ছাড়িয়ে তোমাদের কাজীপাড়া যেতে হবে গো, সাবধানে যেও, রাস্তায় জল জমেছে। তখন আমরা বললাম, রাস্তায় জল জমেছে, এইদিকে তো বৃষ্টি হয়নি। তখন বললাম, জল জমেছে কেন? বললো, অজয় নদীর বাঁধ খোলা হয়েছে। অজয় নদীর বাঁধ খোলা হয়েছে, ওই জন্যই মনে হয় আজকে আমরা অনেক মাছ পেয়েছি, কারণ মাছ একটু বেশিই ছিল। তো এই বলতে বলতে তারাও ওই আমাদের সামনে দিয়ে লণ্ঠন নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। আমাদেরকে দেখে বললো, সাবধানে বাড়ি ফিরো। আমরা বললাম হ্যাঁ। সত্যি কথা বলতে আমরা দুজনে, আমি আর আমার ছোট ভাই, আমরা হারিয়ে যাই। আর যে মানে রাজু ছিল, সেই রাজু নিজের মতো নিজে কিন্তু বেরিয়ে যায়। হ্যাঁ, অত বড় হাঁড়ি নিয়ে হয়তো ও পেছনে বুঝতে পারছে না, বা ও দেখতেও তো পারছে না, ঘেঁটি ঘুরিয়ে হয়তো ও কষ্ট হচ্ছিল, চলে যায়। আমরা কিন্তু সেই গভীর অরণ্যের মধ্যে হারিয়ে যাই, আমরা আমাদের পথ খুঁজে পাচ্ছি না। একটু জল খেয়ে নিই। হঠাৎ করে আমার যে বড় মামা, বড় মামা ছোট মামাকে বলে যে একটা কাজ কর, আমরা তো কোন পথে যাব বুঝতে পারছি না, লক্ষ্য কর চারপাশে যদি কারোর সাথে দেখা হয়, কেউ যদি আসে তাহলে তাকে বলে আমরা বেরিয়ে যাব। এই কথা বলতে বলতে দেখছি আমাদের পেছন দিক থেকে কিছু লোক লণ্ঠন নিয়ে আসছে। আমরা জানি না এখন রাত কটা বাজে, আমাদের কাছে ঘড়ি নেই, তখন তো ঘড়ি ছিল না, আমরা জানি না।
হঠাৎ তখন তারা অনুসরণ করে যে পেছনে কারা আসছে। যখন দেখে যে পেছনে যারা আসছে হাতে লণ্ঠন নিয়ে, যাদের সাথে কিছুক্ষণ আগেই দেখা হয়েছিল, তারা কথা বলতে বলতে কিছু একটা আসছে। হঠাৎ করে দুই মামাকে দেখে আমার, তারা বলল, এ কি, রাজু তো ওখানে পড়ে আছে, তোমরা একা একা ফিরে যাচ্ছ, রাজুকে নাওনি? তখন বলছে, রাজু রাজু কোথায় পড়ে আছে? বলছে, অজয় নদীর পাড়ে তো রাজু পড়ে আছে। তখন আমার দুই মামা ছুটতে ছুটতে যায়, সাথে তারাও ছিল লণ্ঠন নিয়ে, তারাও তখন যায়, গিয়ে দেখছে হ্যাঁ রাজু তো যেখানে পটি করতে গেছিল সেখানে রাজু পড়ে আছে। আর তাহলে রাজু যদি ওখানে পড়ে থাকে তাহলে মাছের হাঁড়ি নিয়ে রাজুর বেশ ধরে ছদ্মবেশে কে মাছ ভর্তি হাঁড়ি নিয়ে চলে গেল? এটাই ছিল ঘটনা। ঘটনাটা কেমন লাগলো? আজকে কিন্তু কমেন্ট পড়তে পারবো না, আজকে কমেন্ট পড়তে পারবো না। আজকে ঘটনাটা বাইরে তোমাদের সাথে শেয়ার করলাম। ঘটনায় কিন্তু কোনো কাটাকাটি নেই, পুরো র ঘটনা দিয়েছি। পাখির আওয়াজ, গাড়ির আওয়াজ, মানুষের আওয়াজ, এমনকি আমি জল খাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। একদম র ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ঘটনাটা কিন্তু একদম ওপার বাংলা এপার বাংলা যখন যুদ্ধ লেগেছিল, যখন ওপার বাংলা থেকে বাঙালিরা যখন এপার বাংলায় আসে সেই সময়ের। কমেন্টে জানিও কেমন লাগলো। দেখা হবে রাত্রে ঠিক সাড়ে দশটায় বেঙ্গলি ব্লগার সোনায়। এখনের মতো টাটা।